বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে জাতির সামনে তুলে ধরতে চাই। আমাদের উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশের গণতান্ত্রিক ধারাকে সুষ্ঠু রাখতে এবং গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য অনেক অর্থ সাহায্য এসেছে এবং ইলেকটোরাল প্রসেসে বিভিন্ন private company, private limited company, স্বায়ত্তশাসিত সংস্থা থেকে রাজনৈতিক দলগুলোকে অর্থ যোগান দেওয়া অর্থ দেওয়া হয়। আজ পর্যন্ত এদেশের মানুষ জানে না এই অর্থগুলো দেয়া হয়, এগুলোর কোনো জবাবদিহিতা নেই। কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি অথবা পাবলিক লিমিটেড কোম্পানি থেকে ইলেকটোরাল প্রসেসে অর্থ দিতে হলে, টাকা দিতে হলে অবশ্যই সেটা তার প্রত্যেকটি শেয়ার হোল্ডারকে জানাতে হবে। কিন্তু আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে না, এই ইলেকশনের সময় ইলেকটোরাল প্রসেসে public limited company, private limited company, স্বায়ত্তশাসন সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে যে অর্থ দেওয়া হয় সেটার কোনো হিসাব সাধারণ গ্রাহক, সাধারণ শেয়ার হোল্ডাররা জানে না। আরেকটি বিষয়, উন্নত বিশ্ব এবং পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো গণতন্ত্রকে সুসংহত এবং শক্তিশালী করার জন্য প্রত্যেক নির্বাচনের পূর্বে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন বেসরকারি সংস্থার মাধ্যমে কোটি কোটি ডলার পাঠিয়ে থাকে, দিয়ে থাকে। সেগুলোর কোনো হিসাব কেউ জানে না। এক শ্রেণীর হোয়াইট কলার ক্রিমিনাল বিভিন্ন হিসাব নিকাশ দেখিয়ে তারা আত্মসাৎ করে। গত চব্বিশের নির্বাচনের পূর্বে সারা পৃথিবীর মিডিয়াতে এই বিষয়টি প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে। আমি বর্তমান নির্বাচন কমিশনকে বলতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আপনারা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যত অর্থ যোগান বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করার জন্য এসেছে, সেগুলো তছরূপ হয়েছে, দুর্নীতি হয়েছে। এ বিষয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করুন, জাতি জানুক। আজকে যারা আমাদেরকে সবক দে, আমাদেরকে উপদেশ দে, গণতন্ত্রের শিক্ষা দিতে চায়, আমরা তাদেরকে একটু দেখতে চাই, তাদের চেহারা আমরা উন্মোচিত হোক। এদেশের জনগণের, সচেতন জনগণের এটাই হচ্ছে দাবি। অন্যথায় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে, মা বোনেরা তাদের ইজ্জত নষ্ট করেছে, ইজ্জত হারিয়েছে, এবং চব্বিশের গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের সাথে হবে বেইমানি। আমরা বেইমান হিসাবে, বিশ্বাসঘাতক হিসাবে, অকৃতজ্ঞ হিসাবে এই বাংলার বুকে বেঁচে থাকতে চাই না। আমরা পরিষ্কার হতে চাই, তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।